এটা কিন্তু টোটালি নতুন একটা আকর্ষণ, এটা কিন্তু বিফ এবং চিকেন দুইটাতেই হয়। চমৎকার একটা প্রেজেন্টেশন আর এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। এটা কিন্তু ফুল একটা বার্গারকে তারা কেটে দুইটা স্লাইস করে দিয়েছে। ম্যাক্সিমাম পোর্শনটা হচ্ছে চিজের, খুবই গরম। Wow, just look at this. আমরা কিন্তু ইস্টার্ন হাউজিং অবস্থিত কেন্দ্রীয় মসজিদের পাশে হচ্ছে দোতলায় আমাদের Aesthetic Taste অবস্থিত। সো একটু খেয়ে দেখি। সো এটা খুবই গরম, অনেক সফট। একটু চিজটা লাগিয়ে খাচ্ছি। এত মজা, আসলে কি রিভিউ দিব, কি ভিডিও বানাবো, শুধু বলবো যে আপনারা আসেন, এত সুন্দর জুসি চিজ সহ বার্গারটা ট্রাই করতে পারেন। As we always say, Aesthetic Taste, you deserve the best. So have a good day. আসসালামু আলাইকুম। আমি একটু খেয়ে নিই, পরে কথা হবে।